আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের যে ভিডিও স্ক্রিনে যে ভিডিও ছবিটা দেখছেন তা সবাই জানেন কি, সেটা হলো আম। আম আমাদের সিজনাল ফসল। এই আমের যে কতখানি গুরুত্ব সেটা আপনারা সবাই জানেন যে প্রতিটা মানুষের অন্তত এক থেকে দুটো আম প্রতিদিন খেতে হয়। খেলেই বুঝতে পারবেন শরীর অত্যন্ত উপকারী। শরীরকে সতেজ এবং আরও সৌন্দর্যময় করে তোলার জন্য আম একটা যথেষ্ট ভালো উপকারী ফল। এজন্য আমাদের এই প্রত্যেকটা ব্যক্তিকে প্রতিদিন সকালে একটা, বিশেষ করে রাত্রে একটা একটি করে আম খাবেন। বিশেষ করে যারা ডায়াবেটিস আছে তারা একটু সাবধানে খাবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। অবশ্যই এই ফলগুলো প্রতিনিয়ত আমাদের যেহেতু সিজনাল ফল, যে ফলগুলো সে ফলগুলো আপনারা প্রতিনিয়ত খাওয়ার চেষ্টা করবেন এবং যাদের কোনো সমস্যা থাকে বা আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আর এই ফলগুলো সবসময় পাওয়া যায় না, যেহেতু যেগুলো হচ্ছে সিজন সিজন অবস্থায় পাওয়া যায় সেই ফলগুলোকে সিজনের মধ্যেই খাওয়াটাই ভালো। আবার যখন বাজার থেকে ক্রয় করবেন সেখান থেকে দেখবেন যে ফলগুলো কোনো মেডিসিন বা অত্যন্ত অন্য কিছু মিশিয়ে তাকে পাকানো হয়েছে কিনা, এই খেয়াল রেখেই এগুলা আপনারা খেতে থাকবেন। ইনশাআল্লাহ ফল মানুষের মানব দেহের জন্য একটা উপকারী ফল, ওই জন্য আপনাদেরকে একটু শেয়ার করলাম। এজন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।